মুসা আলি ইসালাম ফেরাউনের বাবুর চিকে এক থাপ্পর মারলেন রেগে মেগে উনি থাপ্পর মারছিলেন আদব শিক্ষা দেওয়ার জন্য কিন্তু বেচারা সাথে সাথে মরে গেছে উনি মারছিলেন আদব শিখানোর জন্য বেচারা যে মরে যাবে মুসা আলাহিসাম জানতেন না এখন দেখে সব গুণা সেটা তো মরে গেছে অক্কা পাইছে উনি দিলেন দৌড় মুসা আলাহিসাম দৌড়াতে দৌড়াতে প্রাণ ভয়ে চলে গেলেন আরেক সীমান্তে মিশর ছেড়ে আরেক এলাকায় যে দেখে কিছু লোক ধাক্কা করে তাদের উটগুলোকে পানি খাওয়াচ্ছে আর দুইটা মেয়ে পাশে চুপ করে বসে আছে উনি বুঝতে পারলেন মেয়েগুলো এই ইয়াং ছেলেদের সাথে ধাক্কাধাক্কি করে টিকতে পারবে না উনি এগিয়ে গেলেন বললেন তোমরা পানি খাওয়াবো ওটদেরকে হ্যাঁ খাওয়াবো আস উনি ওটগুলো নিয়ে সবাইকে সরিয়ে পানি খাইয়ে দিলেন মেয়েরা চলে গেল এবার বাবার কাছে যেয়ে বললো বাবা এমন এক ছেলের সন্ধান পাইছি ছেলেটা খুব ভালো আমাদের চেহারার দিকে তাকায় না মাটির দিকে তাকিয়ে কথা বলে আজকে এই লোক না থাকলে আমরা আমাদের ওটগুলোকে পানি খাওয়াতে পারতাম না আর ভিন দেশি লোক আমরা চিনিও না

কি চরিত্র ছিল যাদের যাতে করে তাদের দিকে তাকানো না লাগে মুসা আলহ ইসলামের নজর যেন তাদের দিকে না পরে মুসালাম বলেন আমি আগে যাই তোমরা পিছন থেকে বলো ডানে না বাই কোন গলি কোথায় যাবো যাওয়ার পরে মুসা আল্লাহ ইসলামের সততা বিশ্বস্ততা আর স্ট্রেংথ শক্তি দেখে ওনাকে কাজে রেখে দিলেন মেয়ে দুইটার বাবা সুবান আল্লাহ বলেন আর বললেন এত বছর কাজ করবা পারিশ্রমিক হচ্ছে কাজ যখন শেষ আমার এক মেয়েরে তোমার কাছে বিয়ে দিয়ে দিবা আল্লাহ ওনারও থাকার জায়গা নাই আশ্রয়ের কোন বন্দোবস্ত নাই আল্লাহ ব্যবস্থা করে দিলেন আলহামদুলিল্লাহ পড়ে তাহলে বিশ্বস্ত হইতে হবে বিশ্বস্ত যেই তার রুজির ব্যবস্থা করে দেয় কে যে ফেরাউনের মেরে চলে গেলেন পরিচিত কেউ নাই রিজিকের বন্দোবস্ত নাই কিন্তু বিশ্বস্ততার কারণে আল্লাহ ব্যবস্থা করে দিলেন আল্লাহাল প্রত্যেক নবীকে দিয়ে ছাগল চড়িয়েছেন যাতে করে কিছুদিন পরে নবীরা মানুষ চড়াতে পারে সুহান আল্লাহ আল্লাহ বুঝাতে চাইলেন এখন ছাগল চড়াও এদের উপর যদি কন্ট্রোল নিতে পারো তাহলে মানব জাতির উপর কন্ট্রোল নিতে পারবো আল্লাহ আকবার এই জন্য প্রত্যেকটা নবীকে দিয়ে সাহিবখারের বর্ণনা আল্লাহ না বিজ্ঞান ইল্লাহরা আলগানাম আল্লাহ পৃথিবীতে এমন কোন নবী পাঠায় নাই যেই নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় নাই তো বিশ্ব সেসব ছাগল চড়িয়েছেন অত্যন্ত দেহী ছিলেন কর্মঠ ছিলেন আব্দুর রহমান ইবনা আউ ফর দ্য আল্লাহ চালান জন জান্নাতের দুনিয়াতে বসে যে দশজন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছেন তাদের মধ্যে একজন আলহামদুলিল্লাহ বলেন প্রথম আটজন মক্কায় যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদের একজন তার স্ট্যাটাসটা আগে জেনে নেন তো তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন মনে রাখবেন মক্কা থেকে যে সাহাবারা বাড়িঘর ছেড়ে হিজরত করেছে তাদেরকে বলে মহাজির মানে হিজরতকারী সাহাবা আর মদিনাতে যে সমস্ত সাহাবারা তাদেরকে রিসিভ করেছেন তাদেরকে বলে আল আনসার মানে সাহায্যকারী সাহাবা তো যারাই হিজরত করে মক্কা থেকে মদিনায় যেত বিষ্ণু ইসলাম ইসলাম মদিনার কোন সাহাবির সাথে তার ভাই পাতিয়ে দিতেন আল মোয়াখাত ব্রাদারহুড করে দিতেন দায়িত্ব দিতেন যে তুমি এই সাহাবিকে দেখবে তো আব্দুর রহমান ইবনে আউফ আদি আল্লাহ চালান যখন হিজরত করে গেলেন তার দেখভাল করার জন্য যে সাহাবির দায়িত্ব পড়ল তার নাম হচ্ছে সাদ ইবনুর আনসারি সাহাবী রদি আল্লাহ চালান বিষ্ণু বললেন সাদ আব্দুর রহমান ইবনে আউফ তোমার ভাই ভাই বানিয়ে দিলেন কি বানিয়ে দিলেন তুমি তাকে টেকে কেয়ার করবে সে হবে তোমার মেহমান আল্লাহ সাহ আদি ইবন রবি রদ আল্লাহ সালান হতিনি আবদুর রহমান ইবনে আউফকে ডেকে নিয়ে গেলেন ঘরে নিয়ে গেলেন মেহমানকে এবং বললেন ইয়া সা ইন নি এক ফারুল হে সা তুমি চিন্তা করো না তুমি মনে করো না যে তোমার ভরণপোষণ দিতে আমার কষ্ট হবে আমি মদিনার সব বড় বিজনেস ম্যাগনেট সব বড় বিজনেস ম্যাগনেট আমি নো টেনশন ডোন্ট ওরি এবাউট ইট টেনশন নিও না আসো তোমার জন্য আমার কি প্রপোজাল শুনো ফা আক্সিমু লাকা নিসফা মালি আমার যত সম্পদ আছে আমি অর্ধেক তোমার দিয়ে দেব সুবহানাল্লাহ এত আসতে আপনার বাড়িতে কেউ मेहमान হলে করতে পারবেন এরকম আল্লাহ কেমন প্রেরণার বাতিঘর তারা ফা আক্সিমু নিসফা mali হে আব্দুর রহমান ইবনে আউফ আমার অর্ধেক সম্পদ তোমারে দিয়ে দিব এখানেই শেষ না এরপর বলতে লাগলেন আমার অনেকগুলো স্ত্রী আছে তুমি কোথায় যে মেয়ে খুঁজবা প্রস্তাব দিবা এত ঝামেলার দরকার নাই আমার কোন স্ত্রীকে তোমার ভালো লাগে বলো তার যদি তোমাকে ভালো লাগে তাহলে প্রয়োজনে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব তাকে নিয়ে তুমি সুখের সংসার করব আল্লাহ অর্ধেক সম্পদ দিয়ে দিব আমার একাধিক স্ত্রী আছে কাউকে যদি তোমার পছন্দ হয় এবং সেও যদি তোমাকে পছন্দ করে প্রয়োজনে তাকে ডিভোর্স দিব নিউ লাইফ নিউ ক্যারিয়ার জাস্ট গো অন আমরা এই সুযোগ পেলে কি করতাম সাথে সাথে অর্ধেক সম্পদ নিয়ে নিতাম ঠিক কিনা আব্দুর রহমান আউফ প্রেরণার বাতিঘর উনি কি করলেন উনি বললেন আমার ভাই তুমি যে বলছো রবি তুমি যে এত চমৎকার প্রপোজাল দিয়েছ এতেই আমি খুশি তোমার কোনো কিছুর আমার দরকার নাই বাক আল্লাহহুলা কাফি আহালি খাওয়া মালিক আল্লাহ তোমার সম্পদে বর্কদ দেখ আল্লাহ তোমার পরিবারেও বর্কদ দেখ তবে একটা কষ্ট করতে হবে সেটা কি আবদুর রাহমান ইবনা আও বললেন দুললানি ইলা সুখ জাস শৌমি দা ওয়ে টু মার্কেট মদিনার বাজারটা কোথায় এটা একটু দেখায় দাও আমি নতুন মানুষ পদগার চিনি না দুললানি ইলা সুখ জাস্ট শৌমি দা ওয়ে টু মার্কেট অফ মেদিনী মদিনার বাজারটা কোন রাস্তায় একটু দেখায় দাও আল্লাহ আকবার সাহাদিবনুর রবি বললেন এই তো মদিনার বাজার উনি যে কিছু ঘি কিনলেন পনির কিনলেন কিনে বিক্রি করলেন প্রফিট করলেন ওই প্রফিট দিয়ে আরো বেশি করে কিনলেন আবার বিক্রি করলেন প্রফিট আবার বিক্রি করলেন প্রফিট এই কেনা বেচা কেনা বেচা করতে করতে এক দুই মাসের মধ্যে উনি মদিনার ওয়ান অফ দ্য বিগেস্ট বিজনেস ম্যাগনেট হয়ে গেলেন আল্লাহ আকবর কি হার ভাঙ্গা পরিশ্রমই না তারা করেছেন একেবারে রেডি ক্যারিয়ার ছিল গেলাম সবচেয়ে বড় বিজনেসম্যানের অর্ধেক সম্পত্তি পেয়ে গেলাম He didn't accept the রেডি ক্যারিয়ার রাদার

কারণ দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর দারিদ্রতা যার আসে সে বুঝে বাংলা একটা কথা আছে অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন হ্যাঁ সবার মুখস্থ দেখছেন অভাব যখন দরজায় এসে দাঁড়ায় ভালোবাসা তখন জানলা দিয়ে পালায় দারিদ্রতা ইমান কেড়ে নেয় আপনি পার্বত্য চট্টগ্রামের অবস্থা জানেন আমাদের বাংলাদেশের পাহাড়ি এলাকার অবস্থা জানেন ওখানে আমাদের গরিব মুসলিম ভাইদেরকে সামান্য কিছু টাকা পয়সা দিয়ে ওদেরকে খ্রিস্টান বানিয়ে ফেলতেছে মিশনারিগুলো এই খবর তো আমরা রাখি না দারিদ্রতা বড্ড ভয়ঙ্কর এই জন্য বিশ্বনিশাম দারিদ্রতা থেকে আল্লাহর কাছে পানাহা চাইতেন তিনি বলতেন আল্লাহ্মা ইন আউজিকা মিনাল ফখরি ওদ্দিল্লাহ ও আল্লাহ আই সি রফ ইউ জু ই থি ফ্রভটি ফ্রম আনসাফিশিয়েন্সিয়ান ও আল্লাহ আমি তোমার কাছে দারিদ্রতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে স্বল্পতা থেকে পানা চাই ও আল্লাহ আমি তোমার কাছে লাঞ্ছনা থেকে পানা চাই পড়েন আমিন এই দোয়াটা বেশি বেশি পড়বেন আল্লাহ ইন্নি আউদুবিক আমিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল হে আল্লাহ আমি দারিদ্রতা থেকে পানা চাই আল্লাহ স্বল্পতা থেকে পানা চাই আল্লাহ লাঞ্ছনা থেকে পানা চাই সবাই পড়ুন আমিন বিশ্ব ইসলাম ইসলাম যে দোয়াগুলো শিখিয়েছেন এগুলো হচ্ছে ভেরি প্রিসাইজ ইন ওয়ার্ডিং বাট কম্প্রিহেন্সিভ ইন মিনিং শব্দে খুব ছোট কিন্তু অর্থ মানুষের হৃদয় এটার আবেদন অনেক ব্যাপক অনেক বেশি আপনি সারাদিন মিলিয়েও দোয়ার মধ্যে এত সুন্দর প্রার্থনা বাক্য তৈরি করতে পারবেন না কিন্তু বিষ্ণু ইসলাম এক বাক্যে যেটা চেয়েছেন গোটা গিয়েছে আল্লাহ থেকে পানা বিষ্ণু ইসলাম নিজে স্বয়ং দারিদ্রতা থেকে পানা চাইতেন তাহলে দারিদ্রতার সাথে আমাদের কোন সম্পর্ক আমরা পরিশ্রম করবো আমরা কাজ করে খাবো কাজে কোনো লজ্জা নেই লজ্জা অলসতায় চিল্লাই বলেন ঠিক না